মর্নিং ফ্রেন্ডস, আজকে বেশ অনেক দিন পরে সেই বিয়েবাড়ির ব্লগের পরে আজকে আসলাম। আজকে হচ্ছে ডিসেম্বরের দু তারিখ আর আজকে একটি বিশেষ দিন। আর এই চলে এসেছে একদম ওদিকে দেখুন চায়ের জল বসিয়ে দিয়েছি। আজকে ব্লগটা শুরু করে দিলাম এখন সকাল পৌনে দশটার থেকে। বড়দেরকে প্রণাম ও ছোটদেরকে অনেক ভালোবাসা দিয়ে।
আজকে হচ্ছে আমার মা বাবার হ্যাপি অ্যানিভার্সারি,
ওরে বাবা,
শুভ বিবাহ বার্ষিকী।
এই হচ্ছে। আর এখন তো আর কি বিবাহবার্ষিকী পালন, এই জন্য আর পরীক্ষা চলছে। কালকে গেছে বাংলা পরীক্ষা আর আজকে হচ্ছে ইংলিশ পরীক্ষা।
হুম হুম মাই হান্ডি বিবাহ বার্ষিকী।
আর তার জন্য শরীরটাও গতকাল ভালো যায়নি দেখে আপনার দাদাভাই বলেছিল যে আজকে রান্না করতে হবে না, তবে পুজো টুজো দিয়ে আসো, যা হোক দুপুর খাবার অর্ডার দেবে। কিন্তু সোনার শরীরটা ঠিক নেই দেখে আমি একটু ভাত জাস্ট বসালাম। এইদিকে বসিয়েছি আলু সিদ্ধ দিয়ে ভাত, আর এদিকে হচ্ছে হাঁসের ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। যেহেতু পুজো দিতে যাব মন্দিরে, তার জন্য এদিকে আপনাদের দাদাভাইয়ের জন্য চাটা বসিয়েছি। আর ওই জন্যই মাছের ঝামেলাটা করলাম না, কারণ আবার সোনার স্কুলেও আমাকে যেতে হবে, ওই জন্য শর্টকাট আজকে ডিমটাই রান্না করে নিই। আর আজকে যে শুধু আপনাদের দাদাভাইয়ের জন্যই চা করেছি। হ্যাঁ নিন, বিস্কুট আনেননি? এই জন্য তখন ভিডিও করি না, ভিডিও করতে গেলে ক্যামেরার সামনে আসে বক বক করে, ওই জন্য এখন ভিডিও করা কদিন বন্ধ করে দিয়েছি আর কি। আর এদিকে সোনার বললাম যে শরীরটা ভালো না, ওটাকে খা। আর আপনারা দাদাভাই নিয়ে এসছে ডাব, ওকে একটু ডাবের জলটা দেবো। আর এখন তোমারটা দেবো খাবারটা?
দাও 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 তো কখন।
কে? না তুমি এটা না, তুই যা ওখানে গিয়ে বসে খা। আবার ওই জায়গাটা হাত দিচ্ছিস, সব রান্নাঘর ছড়ানো রয়েছে, একে একে খাইয়ে পাঠাই। এই আই কার্ডটা আগে গলা দে।
হুম।
এখনো গালে শেষ হয়নি।
ও
ও খেতে গেলেই কষ্ট যত। আর যেহেতু চারটে ডিম তাই একটু অল্প করেই মশলাটা করে নিচ্ছি। একটা বড় সাইজের পেঁয়াজ, তিন চার কোয়া রসুন, একটু আদা দিয়ে আর ঝাল করবো, ওই জন্যই অল্প মশলাটা দিয়ে মিক্সি দিয়েই পেস্টটা করে নেবো। আর ওদিকে সোনা বাবা রেডি হয়ে গেছে, এখন স্কুলে বেরোবে। এখন পৌষ মাস আসছে, আবার এই ঝুলঝাড়ু আসে পৌষ মাস, ভাদ্র মাস। আর এখান দেখুন বন্ধুরা, এখানে আমাদের যে বাড়িটা এখানে ছিল, পাশের বাড়িটা পুরো ভেঙে কি অবস্থা করে দিয়েছে। মাথা ঠান্ডা করে কিন্তু দিবি ঠিকঠাক করে। হুম। এখন ঝপ করে রান্নাটা করে নিই। এক পদই রান্না করবো। আর আলু সেদ্ধ দিয়েছি, ওটাকে মাখবো। আর ডিমের ঝালটা করে এইগুলো পরিষ্কার করে আরও একবার একটু স্নান করবো, নাহলে হবে না। স্নানটা করে যাব। একটু পুজো দিতে যাওয়ার তাড়া আছে, জাস্ট একটু আলু ভাতেটা একটু মেখে রেখে দিলাম। আর এদিকে ডিমটা ঝাল করবো। এই হচ্ছে আজকে রান্না। তাড়াহুড়ো দেখে চাটনিটাও করলাম না, কুলের আচার আছে ওটাই খেয়ে নেবে। আর ডিমটা ভেজে তুলে একদম মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। একদম একটু ভালো করে মশলাটা কষে গেলে বেশ ভালো লাগে। আর এই জন্য একটু আঁচটা কম করে দিয়ে কষিয়ে নিচ্ছি। আর এই যে মশলা কষাতে গেলে এত ছিটে যায় না, ওই জন্য বারবার করে গ্যাসটাও মুছতে হয়। ভাবি যে রান্নার শেষেই গ্যাসটা মুছবো, কিন্তু একদম আমি না মুছে পারি না। রান্নার শেষে তো লিকুইড টিকুইড দিয়ে মোছা হয়, কিন্তু যাই হোক এইভাবে একটু যদি অপরিষ্কার থাকে রান্না করতে করতেই মুছে নিই। আর একদম ডিমের ঝালটা পুরো রেডি। মাকে দেবো, যেহেতু বাবা খায় না, আর আমাদের চারজনের মতনই করেছি ডিমের ঝাল। আর ওদিকে এখন বাসন টাসনগুলো মেজে নেব। এই যে রান্নার পরে পুরো পরিষ্কার, এরকম মিক্সিগুলো ঢেকে রেখে এদিকে এত ভাঙছে চুটছে না, এত ধুলো হয় না। আর এদিকে গ্যাস ট্যাসও মুছে পুরো পরিষ্কার। আর এদিকে রান্নাগুলো রয়েছে। আর এখন বাসনটা মাজব। আজকে বিবাহবার্ষিকীর দিনে মানে একটু ফুল সাজিয়ে দিয়েছি, মা পুজো দেবে, এখানে পুজোর সব জোগাড় করা রয়েছে। আর এখানে আমি গুছিয়ে নিয়েছি, এইটা নিয়ে আমি ঠাকুরতলায় পুরো রেডি। আর এখন যাচ্ছি পুজো দিতে। ছাড়া পুজো হয়?
বাতাসা আমি দিয়ে দিচ্ছি।
হুম।
ধূপকাঠি ইয়ে দক্ষিণে তুই যাও, বাতাসা নিয়ে।
জটিলং শান্তং করুণা সাগর বিভুম ব্যাঘ্রচর্ম পরিধানাং যজ্ঞসূত্র সমন্বিতম লোচনত্রায় ভক্তাভীষ্ট ফলপ্রদম ব্যাধি নাশীশ্বরং দেবং পঞ্চানন্দ মহাভজে। এষ সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি নম পাং পঞ্চাননের চরণে ভো নম। ওই বেজিকে ছুঁড়ে দিন।
অফিস ওই প্যাকেটে এর মধ্যে আমি একটা ফল দিচ্ছি।
না, উনি বাইরে উনি বুঝবে ওটা ওনার, ব্যাস।
হ্যাঁ,
এবার তুমি কি নেবে নিয়ে নাও।
খুব একটা
করো তো এই ফুলটা এটা ঢালো। এবারে আমি এই প্যাকেটটা নেবো, প্রসাদটা বাড়ি নিয়ে যাবো, আমার বাড়ি আছে না সব।
হ্যাঁ হ্যাঁ।
ওই জন্য।
আর ওখানে বাবা পঞ্চাননের কাছে পুজো দিয়ে এই মন্দিরটা নতুন যে হয়েছে, আপনাদের দাদাভাই আসেনি, তাই সে এসে আবার একটু ভিডিও করেছে আর আমি আপনাদের সাথে শেয়ারও করছি। আমি আগেও একবার শেয়ার করেছি। আর এই দেখুন এদিকে পুরো কমপ্লিট হলে এখানেও একটা পুকুর মতো হবে ছোট্ট করে। আর কত সুন্দর পদ্ম গাছও লাগিয়েছে, সাইডে অনেকটাই জায়গা আছে, পয় পরিষ্কার যখন সাজানো গোছানো হবে বেশ ভালোই লাগবে। মন্দিরের পাশে ছোট্ট একটা পুকুর হবে, তাতে পদ্ম ফুল, চারিদিক দিয়ে ফুলের বাগান, দেখতে বেশ ভালোই লাগবে। করে রাখলাম, আর পরেও যখন সুন্দর করে সাজানো হবে তখনও শেয়ার করব। আর এখানে আবার এই জেঠু পুজো করছে, তা আমি
এদিকে একটু তাকাও।
তা প্রণাম করবো তো তোমাকে আমি, ওই জন্য তো দাঁড়িয়ে আছি।
আচ্ছা, উনি করেছে তো।
আমি তো করিনি, উনি করুক, আমি আমি তো করবো বলো।
তুমি করো, তুমি করো,
এই বাবা মন্ত্রী শুভ হয়, জীবনের যাত্রাপথ শুভ হোক। আবার এগিয়ে চলো মা। ওম।
বন্ধুরা যে পুজো দেওয়া কমপ্লিট, আর এখন বাড়ি যাই, আবার যাবো সোনাবাকে আনতে।
সোজা করো।
আসো তুমি, আমি যাই। আর পুজো দিয়ে বেরিয়ে পড়লাম, একটু মিষ্টি নিয়ে নিচ্ছি যে আবার বাড়িতে যাব। বিকালে তো আর যাওয়া যাবে না, কারণ সোনা বাবার আগামীকাল অঙ্ক পরীক্ষা আছে, তার জন্য ভাবছি একবার সোনাকে আনতেও যাবো, স্কুলের পথে একবারে ঘুরেও আসবো। আগে একদিন গেছে ওকে নিয়ে যায়নি, বলছে মা আবার একা একা। ওইদিকে ছোট্ট হাতে দিতে যাচ্ছি, কিছুতেই নেবে না। আর এখানে আমি কথা বলেছিলাম, কিন্তু এখানে টিভি চলছিল দেখে আবারও ভয়েস দিতে হচ্ছে। সোনা বাবা ভিডিও করছে, আর ওদিক দিয়ে সোনার সাথে টুকি টুকি করছে, কিছুতেই নেবে না। তারপরে তো আর বেশি সময় এই যে এখন আর পিছন ছাড়ছে না।
I কার্ডটা ঢোকা দাও মধ্যে।
এই যে একটু এসেছিলাম বিবাহবার্ষিকে, মাকে একটু প্রণাম করতে, এখন এই পিছনে ছাড়বে না, যে সন্ধ্যেবেলা আসা যাবে না, সোনার পরীক্ষা আছে কালকে ম্যাথ।
এবার যা মামামা কাছে, যাবি না? কাকিমাকে ডাকবো, ডাকবো কাকিমাকে।
যেহেতু দুপুরবেলা ওই বাড়িতে গেছি, রান্না করা বলছি, তাও জোর করে একটু করে খাইয়ে দিয়েছে। আর সোনা তো খেয়েই এসছে। আপনাদের দাদা ভাইয়ের মতনই খাবারটা একটু গুছিয়ে নিলাম।
বন্ধুরা এই যে সকাল থেকে চাও খাওয়া হয়নি, আর এখন ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে সাড়ে তিনটে। আর গতকালও ঠিকঠাক দুধ চা আর কি খাওয়া হয়নি, এত মাথা যন্ত্রণা করছে, চোখ মুখ দেখলে আর ভাল লাগছে না, মনে হচ্ছে এখন আগে চাটা খাবো তারপরে ভাত খেলে খাবো, আর না হলে দেখা যাক। এখন ওই জন্য একটু চা করে নিচ্ছি।
আর আমার না চা না খেলে ভালোই লাগছে না, এত মাথা যন্ত্রণা করছে। এই দুধ চাটা না খেলে আমার এরকম হয়। তো এখন এই চাটা খাবো, যতই সাড়ে তিনটে বাজুক আর চারটে বাজুক, আগে চা খাই, তারপরে দেখবো ভাত খাওয়ার। আর এদিকে মারও পুজো দেওয়া হয়ে গেছে, সমস্ত মালাগুলো সাজিয়ে মা পুজো দিয়ে দিয়েছে, ফল টল কেটে আর আরতি করছে, সেটাও একটু আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আর বন্ধুরা কমেন্ট করে জানাবেন যে কীরকম ঠাকুরের সিংহাসন সাজানো হয়েছে। মাই অবশ্যই এত সময় ধরে ঘট টট পেতে, মঙ্গলবার যেহেতু আমাদের গুরুদেবের ঘট, মা কালীর ঘট পাততে হয়, সমস্ত পেতে সাজিয়ে গুছিয়ে মালাগুলো পরিয়ে পুজোটা দিয়েছে। আগে আমি দিতাম, কিন্তু এখন মাই দেয়। বিবাহবার্ষিকীর দিনগুলোতে বলি তুমিই দাও। গত বছরও তাই করেছিল। এই তিন বছর চার বছর আমার সেই অপারেশনের পর থেকে মাই দেয়, ওই জন্য বলি মাই দিক। মায়েরা তো সন্তানের জন্য সবসময় মঙ্গল কামনা করবেই, আমাদের থেকেও ভালো, তাই মা মাই পুজোটা দেয়। আর দেখুন কত সুন্দর সাজিয়ে গুছিয়ে দিয়েছে, সেটাও একটু শেয়ার করে দিলাম বন্ধুরা। আর কীরকম হয়েছে মায়ের ঠাকুর ঘর সাজানো অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু বন্ধুরা। বেশ অনেক দিন পরে আমি আপনাদের সাথে শেয়ার করলাম।
বন্ধুরা এই যে সন্ধ্যাতে চলে আসলাম, আর দুপুরের পর আর ক্যামেরা অন করিনি। আর ওদিকে দেখুন ঘরের দরজা দেয়, কারণ সোনা বাবার অঙ্ক পরীক্ষা অঙ্ক করছে। আর এদিকে আপনার দাদাভাই এখানে বসে আছে, আর আমি এই জাস্ট আসলাম একটু। এদিকে আপনার দাদাভাই বলছে ঠান্ডা পড়েছে, আমরা সচরাচর কফি খাই না, কিন্তু আজকে তার ইচ্ছা হলো কফি খাবে, তাই এই কফিটাই করতে আসলাম। আর তাই ভাবলাম একটু ক্যামেরাটা অন করি। আর এইভাবেই বিবাহবার্ষিকীর দিনটা এইভাবেই কাটলো। আর কি করবো, আগে যেমন সোনা ছোটো ছিল তখন পরীক্ষা টরীক্ষা হয়ে যেত, তখন কোথাও বেরাতাম, ঘুরতে যেতাম, কিন্তু এখন মানে মেন পরীক্ষাগুলোই পড়ে, ওই জন্য আর কোথাও বেরানো হয় না, আর ইচ্ছা হয় না, মনে হয় সময়টাও নষ্ট হয়। আর এই পরীক্ষা বাদ দিয়ে, অ্যানুয়াল পরীক্ষা বাদ দিয়ে কোথাও যাওয়ার মনও চায় না, ঘরে বসে এইভাবেই কাটাই।
একটু গুঁড়ো দুধ দেবো, লিকুইড দুধ দিয়েছি, একটু গুঁড়ো দুধটা দিলে ভালো লাগে।
কফি খাবে নাকি? আর মাকেও দেবো কফি, মা আবার কাপে খায় না গিলাস। এদিকে দুধটাকে জাল বসা, একটু দুধটা ভালো জাল না হলে না ভালো লাগে না কফি খেতে। আর ইন্ডাকশানে মনে হচ্ছে এই বুঝি পড়ে গেল পড়ে গেল, ছোটো বাটি তো, তার জন্য আবার আমি ইন্ডাকশান থেকে এনে এখানে গ্যাসে দিলাম, একটু ভালো করে জাল হোক।
আর এখানে কফি করছি কারণ আপনাদের দাদাভাই, সোনা বাবা আর মাই কফিটা ভালো খায়, আমার ঠিক কফি খেতে ভালো লাগে না। একটুখানি মুখে দেবো সোনাকে যখন দেবো। আর গেলাসে যেহেতু নিয়েছি, মা কাপে একদমই খাওয়া পছন্দ করে না, গেলাসেই খায়, তাই মারটা গেলাসে দিয়ে আসবে আপনাদের দাদাভাই।
এই যে নেন, ঠিক ষোলো বছর আগের মতনই চুলটার অবস্থা হয়েছিল। ষোলো বছর পার হয়ে গেল তো বুড়ো হয়ে গেছে বল। কিছু বলবে?
কি বলবো এখন, কফি করলে গরম গরম কফি খাবো, ঠান্ডায় মশা কামড় খাই আর কফি খাই।
ছেলের পরীক্ষার কি করবে, বাইরে বসে মোবাইলে দেখবে, তাহলে তার ঘরে বসা যাবে না। আর মাকে দিয়ে আসো, যাও।
যাই, আমার সোনা বাবার অঙ্কের এত চাপ, একটু কফি দিই। আমি আর কফিটা ঠিক পছন্দ করি না, ওর থেকে মনে আমার কড়া করে দুধ চাই ভালো লাগে। আর ঘরদোরের কি অবস্থা আমার, নিন এই
কফিয়া
চুমুকটা দিয়ে বল দেখি।
কফিয়া এই তো পুরোটাই আমার, দেখো।
হ্যাঁ পুরোটাই তো ঠিক আছে, পুরোটাই দিয়েছি।
প্যাকেটটা দিয়েছো পুরো? হ্যাঁ লাগবে তো।
তিন।
স্পিচলেস।
বাবা, হাসবো না কাঁদবো কি বলছে গো তোমার ছেলে? বলবে নাড়ু, তুমি কিছু বলবে? হ্যাঁ
কি বলবো এখন, কফি খাচ্ছি ঠান্ডায়, কফি খাই, বলবো পড়ায় খেয়ে নি।
বলেন।
এতক্ষণ মশার কামড় খেলাম, এখন কফি খাচ্ছি।
কফি খা? আচ্ছা খা। এবার ক্যামেরা আমি বন্ধ করি, নাহলে এ তো সুযোগ পেলেই স্টপ করে দেবে পড়াশোনা।
রাত্রের special dinner, special day, special dinner. Starter item আছে হচ্ছে মোমো, চিকেন মোমো, আর সাথে আছে স্যুপ, স্যালাড, আর এদিকে আছে সস। এই হচ্ছে স্টার্টার আইটেম। আর তার সাথে আছে রাত্রের মেন আইটেমে এদিকে আছে হচ্ছে চিকেন বিরিয়ানি। আর বন্ধুরা টাটা, শুভরাত্রি, অনেক অনেক শুভেচ্ছা আমার সকল বন্ধুদেরকে। Special day, special night.